যেরকমভাবে উত্তর 24 পরগনার বারাসাতে গোষ্ঠীদ্বন্দ্ব, আবার অন্যদিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাবে যে মুর্শিদাবাদ নিয়ে অশনি সংকেত হুমায়ুনের। আমি যে হুমায়ুনের কথা বলছি, হুমায়ুন কবির, দলকে তিনি মাঝে মধ্যেই সতর্ক করে দেন। ঠিক একই রকম ঘটনা ঘটল, দলকে সতর্ক করে বার্তা দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। মুর্শিদাবাদের তৃণমূলের শত্রু তৃণমূলই, রাজ্যের নেতৃত্ব যদি হস্তক্ষেপ না করে তাহলে 2021-এর বিধানসভায় যে আসন পাওয়া গিয়েছিল তার অর্ধেক হয়ে যাবে। এইভাবেই দলকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। কি বলেছেন হুমায়ুন শোনাবো আপনাদের।
মুর্শিদাবাদের রাজনীতিতে তৃণমূল তৃণমূলের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই লড়াই যদি রাজ্য নেতৃত্ব সঠিকভাবে হস্তক্ষেপ করে না মেটায়, তাহলে 2021-এর যে রেজাল্ট, এই পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে নিশ্চিত থাকেন ওই 20টা 10-এ নেমে আসবে। এখনো সময় আছে। রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে আমার বিনয়ের সঙ্গে আবেদন, সাংগঠনিক যারা দায়িত্বে আছে তাদেরকে বলুন আরো নরম হতে, আরো মানুষের কাছে যেতে।
হুমায়ুনের এই বক্তব্যকে কিভাবে নিচ্ছে বিজেপি জেলা নেতৃত্ব, তন্ময় বিশ্বাসের বক্তব্য শোনাবো আপনাদের।
হুমায়ুন কবিরের তৃণমূলের প্রতি হুমকি, ফের নতুন কথা কি? এ তো রোজ দেয়, রোজ এরকম করে একটা করে ফাঁকা আওয়াজ দিয়ে দেন। দু চারটে ফাঁকা আওয়াজ দেওয়ার পর কলকাতায় ডাক পান, সেখানে আদর করে না কানমোলা দেয় সেটা উনিই বেশি ভালো বলতে পারবেন। আবার দেখি সব চুপে গেল, সব চুপচাপ, আবার উনি তৃণমূলের ঝান্ডা নিয়ে রাজনীতি করতে থাকেন।